নমস্কার। সদ্য মহামান্য কলকাতা হাইকোর্টের রায়ে দু হাজার ষোলো সালে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের সময়কালে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ হওয়া প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল করেছে। এখন কথা হচ্ছে, মহামান্য কলকাতা হাইকোর্ট যে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল করেছে, এই বাতিল হওয়া চাকরি প্রার্থীরা সকলে যে যোগ্য তা যেমন নয়, একই সাথে সকলেই অযোগ্য এটাও বলা যায় না। এবার কথা হচ্ছে, মহামান্য কলকাতা হাইকোর্টের রায়ে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হওয়ার পরে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারংবার বলে আসছেন, তৃণমূল সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে এক একজন ব্যক্তিকে এই চাকরি বিক্রি করে কোটি কোটি টাকা তুলেছে। এখন কথা হচ্ছে, যদি তৃণমূল সরকারের সময়কালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সত্যি করেই ব্যক্তিপিছু লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি বিক্রি করে থাকে, তাহলে সেই টাকাটা আদতে এখন কোথায়? কেন বলছি এই কথা? কারণ এবার আপনাদেরকে যেটা দেখাচ্ছি তা হলো, দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম বিধানসভা আসন থেকে শুভেন্দু অধিকারীর কাছে পরাজিত হওয়ার পরে পরবর্তীতে ভবানীপুর বিধানসভা আসন থেকে উপনির্বাচনে লড়াই করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যে নির্বাচনে লড়াই করার জন্য নির্বাচন কমিশনের কাছে সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় যে এফিডাভিট দাখিল করেছিলেন, তাতে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা প্রথম আপনাদেরকে দেখাই। এই যে এফিডাভিটে মমতা বন্দ্যোপাধ্যায় যে তার ইনকাম ট্যাক্স রিটার্ন দেখাচ্ছেন, এটা দু হাজার ষোলো সতেরো সাল থেকে একেবারে দু হাজার কুড়ি একুশ সাল পর্যন্ত তিনি দেখিয়েছেন। এরপরে যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে এফিডাভিটে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তিনি এখনও পর্যন্ত মোট পনেরো লক্ষ সাতচল্লিশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা তার টোটাল ইনকাম, যেটা এই যে ক্যান্ডিডেট, তারপরে প্যান নম্বর এবং টোটাল ইনকাম শোন, এই ঘরটিতে দেখুন একদম স্পষ্ট করে লেখা রয়েছে যে তিনি দেখাচ্ছেন, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় দেখাচ্ছেন পনেরো লক্ষ সাতচল্লিশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা তার এখনও পর্যন্ত করা মোট ইনকাম। তাহলে এখন কথা হচ্ছে, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সিপিআইএমের বিভিন্ন নেতারা যেমনটা দাবি করছে, তৃণমূল সরকারের সময়কালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় লক্ষ লক্ষ টাকার বিনিময়ে যে চাকরিগুলো বিক্রি করেছে, এখন যদি তাদের কথাকে ধরে নেওয়া হয় তাহলে সেই চাকরি বিক্রির টাকাটা কোথায়? হ্যাঁ, এটা তো নিশ্চয়ই ঠিক, যদি চাকরি বিক্রি করার সেই টাকা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিয়ে থাকেন তাহলে নিশ্চয়ই সেই টাকা ব্যাংকে তারা রাখবেন না, অন্য কোথাও থাকবে। কিন্তু এর পাশাপাশি আরও একটি যে প্রশ্ন উঠে আসছে, বিভিন্ন সভামঞ্চ থেকে অনেক সময়ই আপনারা লক্ষ্য করেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বলে থাকেন যে তিনি সরকার থেকে কোনো সুবিধা নেন না, ছবি এঁকে গান করে, এছাড়া বিভিন্নভাবে তিনি তার প্রতিভার মাধ্যমে টাকা উপার্জন করে থাকেন। কিন্তু এখন প্রশ্ন হলো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছবি বিক্রি করে বা গান গেয়ে যে টাকা উপার্জন করেছেন সেই টাকার পরিমাণটাও কি এত কম হবে? পনেরো লক্ষ সাতচল্লিশ হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা কি সেটা হবে, নাকি তার থেকেও বেশি হবে? কি মনে করছেন আপনারা এই বিষয়ে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।